সত্যি আলাদা করতে পারবে না, কারণ ওদের ভালোবাসাটা ব্রেক হয়েছিল, ওরা পুরোনো ভালোবাসায় ফিরে গেছে। মানে তোদের তোকে দেখে শোন, তোদের দুজনাকে ইউটিউবে কমেন্ট বক্স বলে একটা জিনিস আছে তো, কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সটা কিন্তু আমি লিখছি না, তুই লিখছিস না, সেটা তো সবাই বলছে।
আমার ভবিষ্যতে ওর সাথে। হুম।
প্রীতম দিশানির চোখেই বোঝা যায় দিশানি প্রীতমকে ভীষণ ভালোবাসে, প্রীতমও ভালোবাসে তোকে, প্রীতমও ভালোবাসে। কেন বলতো, প্রীতম আরো এখন বেশি ভালোবাসে। সত্যিকারে রিমির রিয়েল ভালোবাসাটা বুঝিয়ে দিয়ে গেছে, যেটা ও পেয়ে তোকে হারিয়েছিল সেইটা প্রীতমের কাছে এখন
ওর জীবনটা পুরো নষ্ট হয়ে গেল গো।
কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। ও কি খেলনা নাকি? ভগবান ওকে অনেক আশীর্বাদ দিয়েছে, তুই ফেরত এসেছিস, তুই ভালোবাসা দিবি, সব ঠিক হয়ে যাবে।
আমি ওর পাশে যতক্ষণ আমার পক্ষে যতটা সম্ভব আমি ওর পাশে সবসময় থাকবো, ঠিক আছে।
ও কোনোদিন বলবে না, ও তোকে আরো আরো ভালোবাসে, ভবিষ্যতে তোদেরকে আরো দুজন দুজনকে তোরা ভালোবাসবি।
আজকে এত বাজে বাজে কমেন্ট কার জন্য?
কারণ তো
শুধুমাত্র ওর সঙ্গে কথা বলেছি বলে, ওর সঙ্গে ভিডিও দিয়েছি বলে। নাহলে পাবলিক প্রতিদিন আমাকে এত বাজে বাজে কমেন্ট কোনোদিন করেনি।
কেন তোকে তো সবাই ভালোবাসতো, সবাই ভালোবাসতো।
অনেক বাজে বাজে কমেন্ট জানো, এমনকি
ওরা ফেক আইডি। এ মা, ওই দিশা, দাঁড়া আমি বলছি তোকে, শোন তাহলে এটা গোপন রহস্য শুনে রাখ।
হুম, হুম,
ধরিত্রী 5-6টা ফেক আইডি আছে, ওকে?
ও,
ওই কি নাম যেন, ওই যে ওয়ার্ল্ডের বেশ্যা, ওয়ার্ল্ডের বেশ্যা, ওয়ার্ল্ডের বেশ্যা, ওই যে কি নাম যেন, সোমা, ওর 5-6টা ফেক আইডি আছে।
হ্যাঁ,
তো ঝপনের ওই যে ওরও 5-6টা ফেক আইডি আছে। ওরা এইসব আইডি গুলো নিয়ে এসে এরকম ফেক কমেন্ট, ওগুলো রিয়েল কোনো মানুষ না।
ও,
তোদেরকে রিয়েল, আমি তো তোদেরকে নিয়ে ভিডিও করেছি তো, তাহলে পাবলিক রিয়াকশন তো তোদের যদি 50,000 ভিউ হয়, আমার তো 5,000ও হয়।
হুম, হুম, হ্যাঁ অবশ্যই।
সে 5,000 মানুষ শুধু তোদের দুজনাকে লাভ দিয়ে গেছে, লাভ ভালোবাসা দিয়ে গেছে, বলেছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ছেলেটার জন্য খুব
খুব খারাপ লাগছে জানো দি, আমার আমার মা একদম সাপোর্ট করছে না, বিশ্বাস করো, আমার মা আমার সাথে কথা বলছে না ঠিক করে। ঠিক আছে।
সেটা তো আমি জানি, আমি তো ওই জন্য বললাম বাড়ির বাইরে এসে আমায় কথা বলবি, আমি বললাম না, কারণ তোদের এখন সত্যিকারের গানের ভিডিও কয়েকটা দেয়া খুবই জরুরি, গানের ভিডিও কয়েকটা দেয়া খুবই জরুরি, গানের ভিডিও কয়েকটা দেয়া খুবই জরুরি।
হ্যাঁ, দিয়ে আমার মা অসুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। আমার মা অসুস্থ হয়ে গেছে জানো। আমার মা কালকেই তো মনে হয়, হ্যাঁ কালকে বাথরুমে পড়ে গেছে, মাথা ঘুরে। বাড়িতে কেউ নেই, আমি ধরে ধরে ঘরে নিয়ে এসে শুয়েছি।
মা বাবাকে একটু আদর কর, ভালোবাস, স্নেহ দে, যত্ন কর।
ওদের কথা একটাই, প্রীতমের কাছ থেকে সরে আয়।
হ্যাঁ সরে যাবে, তুই বলবি হ্যাঁ সরে যাবো, বুঝে দিবি সরে যাবে।
আমার জেঠু আমায় ডেকে পাঠাচ্ছে সবাই।
তখন কাজ মিটুক, কাজ মিটে যাক সরে যাবে, কাজ মিটে যাক সরে যাবে, কাজ মিটে যাক সরে যাবে, বুঝতে দিস না।
আর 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 পাচ্ছি না, সামনে প্রমোশন আছে, প্রমোশনে আর যেতে পারবো না।
তুই সব পারবি, আমার আশীর্বাদ আছে। তুই সব পারবি, আমার আশীর্বাদ আছে। তুই সব পারবি, আমার আশীর্বাদ আছে।
মাকে নিয়ে আজকে একটা কমিউনিটি ইয়ে দিয়ে বলেছি যে আমাকে যে যা বলার বলুক, আমার কিচ্ছু মনে হয় না, কিন্তু মাকে নিয়ে কেন বলবে? আমার মা কি সাপোর্ট দিচ্ছে? আমার মা তো একটু, আমি তো বাড়ির একটুও সাপোর্ট পাচ্ছি না।
আমি তোকে কি বললাম বোকাচোদা, ওগুলো ওরা করছে। দেখ আজকে সোমা তোর শাশুড়িকে কি বলেছে জানিস? রেন্ডি মাগি।
কার শাশুড়ি গো?
তোর শাশুড়িকে, প্রীতমের মাকে।
হুম।
দেখ গা ওয়ার্ল্ডের বেশি।
ও নিজেই ওইটা।
হ্যাঁ, তা ওরাই ফেক আইডি নিয়ে এসে তোর মাকে গালাগালি দিচ্ছে। প্রীতমের মাকে ডাইরেক্ট বলছে রেন্ডি কিরে রেন্ডি মাগি, তুই কোথায় রেন্ডিগিরি করে ভাব। প্রীতম এখনো দেখেনি ভিডিওটা মনে হয়।
প্রীতম তো এখন ভিডিও ফিডিও সেরকম ইয়ে করছে না, একটু টেনশনের মধ্যে আছে। রিমিরা নাকি কেস করেছে,
ভালোই কেস। কি কেস করবে
বুঝেছো? জানি না, রিমিরা লাইভে বলছিল তো, কালকে শোনোনি লাইভটা?
শুনেছো? বালছেড়া কেস করবে সব, কত কেস। শোন, এখন পরকিয়া লিগ্যাল, আরে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে যদি বালছেড়া কেস করবে সব, কত কেস। শোন, এখন পরকিয়া লিগ্যাল, আরে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে। যদি করতে পারতো না তাহলে লাইভে এসে না হাঁকাতো না, তাহলে এতক্ষণ খেয়ে ফেলতো।
আমি ওকে ছিঁড়ে খেয়ে নেবো প্রীতমের কিছু করতে আসলে।
ও শুধু চুদাই পছন্দ করে সারাদিন। ও শুধু চুদাই পছন্দ করে সারাদিন।
ছি ছি ছি, কি মা, ছি, পতিতা, একটুও লজ্জা করে না রে। একটা মেয়েকে এইভাবে দিনের পর দিন আশা দিয়ে, মানে তারপরে মানে ওই মেয়েটার সঙ্গে এইভাবে একটা গেম প্ল্যান করতে তোর এতটুকু বাধে না রে। ছি, এর থেকে বেশি ছি, এর থেকে বেশি আর কিছু বলার নেই। ঠিক একইভাবে সন্দীপ আর টিনার সংসারটাকে ভেঙেছে, এইদিকে প্রীতম রিমির সংসারটা আগে ভেঙেছিল, জানি না এরপরে আবার কার সংসারের দিকে হাত বাড়িয়েছে। তবে এটুকুই বলবো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সংসার না ভেঙে নিজের মেয়ের সংসারটা গড়, নিজের সংসারটা গড়। ছি পতিতা, ছি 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 ছি।